চতুর্থ হলো, আল্লাহ রব্বুল আলামিন অনেক বান্দা আছে তারা শুধু উপরের দিকে তাকালেই তাদের মনের আকাঙ্ক্ষা আল্লাহ পূরণ করে দেন। অনেক চমৎকার একটি ঘটনা আছে, আমি মনে হয় আগেও একবার এই ঘটনাটি বলেছিলাম। যখন সূরা আর রহমান কোরআনের অলঙ্কার বলা হয়েছে যে সূরাকে, যেখানে প্রায় 30-31 বার ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান আছে, এত সুন্দর এই সূরাটি। এই সূরাটি যখন নাজিল হলো, হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে আমার নবীজি বললেন, হে আব্দুল্লাহ বিন মাসউদ, তুমি এই সূরাটি মুখস্থ করো। আব্দুল্লাহ বিন মাসউদ মুখস্থ করে আসলো। তখন আমার নবী বলেন, তুমি এবার সেটা আমাকে শোনাও। আব্দুল্লাহ বিন মাসউদ তখন ছোট ছিল, 9 বছরের। তো উনি মুখস্থ করে আমার নবীকে শোনালেন। এত সুন্দর কণ্ঠ ছিল আব্দুল্লাহ বিন মাসউদের। এবার আব্দুল্লাহ বিন মাসউদ বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি এই সূরাটি আবু জেহেলকে শোনাতে চাই। এটা বলেই সে দৌড় দিল। দৌড়ে গিয়ে আবু জেহেলের সামনে গিয়ে এই সূরা আর রহমান পড়া আরম্ভ করলো। আবু জেহেল তো কাট্টা কাফের, কোরআনের আয়াত শুনলে তার মাথার মেজাজ গরম হয়ে যেত। সে যখন আব্দুল্লাহ বিন মাসউদ সূরা আর রহমান সুন্দর করে তেলাওয়াত আরম্ভ করলো, কিছু দূর তেলাওয়াত করার পর আবু জেহেল আব্দুল্লাহ বিন মাসউদের কানের মধ্যে একটা থাপ্পড় মারল। নাউজুবিল্লাহ, ওনার কান ফেটে গেল, কান ফেটে রক্ত পড়তে লাগলো। আব্দুল্লাহ বিন মাসউদ যখন আবার আমার নবীর সামনে ফিরত আসলেন, সেখানে হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন হাসছেন। জিব্রাইল আলাইহিস সালামকে হাসতে দেখে আমার নবী প্রশ্ন করেন, হে জিব্রাইল, আমার আব্দুল্লাহ বিন মাসউদকে আবু জেহেল থাপ্পড় মেরেছে, তুমি হাসতেছো কেন? তখন জিব্রাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এর কারণ আপনাকে পরে বলবো। কারণ আব্দুল্লাহ বিন মাসউদকে যখন আবু জেহেল থাপ্পড় মেরেছে, তখন আব্দুল্লাহ বিন মাসউদ শুধু আকাশের দিকে একবার তাকিয়েছেন। সে মনে মনে বলেছে, হে আল্লাহ, একদিন আমারও শক্তি হবে, তুমি আমাকে এমন শক্তি দাও যেন এই আবু জেহেলের উপর আমি এর প্রতিশোধ নিতে পারি। শুধু মনে মনে এটা ধারণা করেছেন, আল্লাহ কবুল করে ফেলেছেন। এরপর বদরের যুদ্ধ, তখন আব্দুল্লাহ বিন মাসউদ একদম জোয়ান যুবক, 20-22 বছরের যুবক। মুআজ এবং মুআব্বেজ ছোট ছোট দুইটা ছেলে আবু জেহেলের যেই ঘোড়া ছিল সেটাকে আহত করে আবু জেহেলকে মোটামুটি আহত করে মাটিতে ফেলে দিল। তাকে পরিপূর্ণভাবে খতম করতে পারে নাই। তখন আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সেখানে গিয়ে পৌঁছলেন। পৌঁছে আব্দুল্লাহ বিন মাসউদ তার সিনার উপর চেপে বসলেন। যখনই তার শরীর থেকে গরদান দুভাগ করবে, তখন আবু জেহেল বলছেন, হে গোলামের বাচ্চা গোলাম, তুমি না এসেছো আমাকে হত্যা করার জন্য, তবে তোমার কাছে আমি একটা অনুরোধ করব, তুমি তো আমাকে এখন মেরে ফেলবে, আমার গলাটা একটু বড় করে কাটিও। আমি তো আরবদের সর্দার, সেজন্য আমার মাথাটা যাতে বড় দেখা যায় আমার গলাটা একটু বেশি করে কাটিও। মৃত্যুর সময় অহংকার করতেছে। এ আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের হাতে আবু জাহালকে হত্যা করেছেন এবং রশি দিয়ে মাথাটা বেঁধে, কোমরের সাথে বেঁধে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তার মাথাটা নিয়ে আমার নবীর সামনে চলে আসলো। তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম আসলেন, এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কি মনে আছে আব্দুল্লাহ বিন মাসউদ যখন যেই 9 বছর বয়স্ক ছিল, তখন এই আবু জেহেল আব্দুল্লাহ বিন মাসউদকে থাপ্পড় মেরে কানের পর্দা ফেটে দিয়েছিল। সেদিন সে আকাশের দিকে তাকিয়ে মনে মনে যে দোয়া করেছিল, সেই দোয়া আল্লাহ কবুল করেছেন এবং সেই আব্দুল্লাহ বিন মাসউদের হাতেই আবু জেহেল বদরের যুদ্ধের মধ্যে নিহত হয়েছে। সবাই বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহর দরবারের মধ্যে অনেক সময় মজলুম যারা, তারা শুধু একবার আকাশের দিকে তাকিয়ে মনে মনে বললেও দোয়া কবুল হয়ে যায়। দোয়া কবুল হওয়ার অনেক সময় আছে, যেমন জুমার দিন আসরের পরে দোয়া কবুল হয়, শেষ রাতে দোয়া কবুল হয়, ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়। এই যে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, মুষলধারে বৃষ্টি হয়, সেই সময় দোয়া করলে দোয়া কবুল হয়। এই ধরনের অনেক জায়গা, স্থান আছে, সময় আছে, যে সময়গুলোতে দোয়া কবুল হয়। আমাদেরকে বেছে বেছে সেই সময়গুলোতে দোয়া করতে হবে, তাহলে অবশ্যই আল্লাহ আমাদের কথা শুনবেন, আমাদের দোয়া কবুল করবেন। আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। তবে দোয়ার আগে যদি আমরা ইসমে আজমগুলো জানি, তাহলে আমাদের দোয়া নিশ্চিত কবুল হবে।